খেলার মাঠ রক্ষার দাবিতে কুড়িগ্রামের রাজারহাট পাইস্কাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বুধবার ১২ নভেম্বর সচেতন শিক্ষার্থী সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে বক্তারা বলেন, বিদ্যালয়ের মাঠটি এলাকার একমাত্র খেলার স্থান। এটি রক্ষা করা না গেলে শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক বিকাশ বাধাগ্রস্ত হবে। তাই মাঠটি সংরক্ষণের জন্য প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন তারা। মানববন্ধনে শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা অংশ নেন।
বন্ধন করার উদ্দেশ্যই হচ্ছে কারণ এখানে ছোট ছোট ছেলেপেলেরা খেলাধুলা করে, আমরাও খেলে এসেছি এবং ভবিষ্যতে এই মাঠে আরও যেন ভালো ভালো খেলাধুলা হয় এটাই আমরা চাই। আমার বিশেষ আবেদন যে আমরা এই মাঠটা আমাদের অতিরিক্ত দরকার এবং আমাদের জায়গা ছোট, এই জায়গার মধ্যে যদি ভবন হয় তাহলে তো আমাদের এই খেলাধুলার বাচ্চা কাচ্চারা কোথায় যাবে? এখানে তো আর মাঠ নেই, শুধু আমাদের এই এলাকা মিলিয়েই একটা মাঠ। তাছাড়া
এই মাঠটা যদি হারায় ফেলি, এই মাঠটা হারায় ফেললে আমরা মানসিক বিকাশ, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের মানসিক বিকাশ হবে না এবং আমরা নৈতিকতা, তারপরে ভ্রাতৃত্ববোধ, এগুলা আমরা তাদেরকে শিখাইতে পারবো না।
তা আমরা আমাদের জায়গা থেকে চাচ্ছি যে এই মাঠটা যেন ঠিক থাকে। যদি মাঠ আপনাদের বাড়াতেই হয় তাহলে অন্য জায়গায় নিয়ে যাবেন। এই প্রকল্পটা, মানে যে প্রকল্পটা আছে, এই প্রকল্পটা আমাদের এখন কোনো প্রয়োজনে নাই। আমরা বিগত সময় দেখে যাচ্ছি যত বন্যা হয়েছে, আশেপাশে কোথাও এরকম বন্যা কবলিত বিল্ডিং ভবন ছিল না, তারপরেও কিন্তু তারা সবাই আশ্রয় নিয়েছিল। আর এমন কোনো বন্যা হয় না যে বন্যাগুলোতে যে মানুষের ঘর বাড়ি ডুবে যাচ্ছে, অনেক ভয় ভবিষ্যতে এরকম একটা হয়। তো সেই ব্যবস্থা অন্যান্য জায়গায় করে নেওয়া যায়, কিন্তু এই যে একটা স্কুল মাঠ, স্কুলের বাচ্চারা এখানে খেলা খেলে, বিশেষ করে তরুণ প্রজন্ম যারা আছে সবাই এখানে খেলে। প্রায় এখানে প্রতিদিন বিকেলে 50 থেকে 60 জন তরুণ যুবক তারা খেলতে আসে। তো যদি মাঠটা নষ্ট হয়ে যায় তাহলে এই ছেলেপেলেরা কোথায় যাবে? এরা তো যাওয়ার কোনো জায়গা পাবে না, ওই পাবে না। দেখা যাচ্ছে যে এখানে যে বিল্ডিংটা হবে, বিল্ডিংটার তো কোনো কাজ থাকবে না, এটা একটা পরিত্যক্ত বিল্ডিং হয়ে থাকবে। সেই বিল্ডিং এর মাঝে কিন্তু তারা সিগারেট খাবে, সেই বিল্ডিং এর ভিতর ঢুকে তারা গাঞ্জা খাবে। তো এরকম অনেক সমস্যা হবে। আমাদের স্লোগান হচ্ছে মাদক ছেড়ে খেলতে চল। তো এই স্লোগানের পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে আমাদের এই বিল্ডিংটা। তো যদি এই বিল্ডিংটা না হয় তাহলে তরুণ প্রজন্মগুলো তারা খেলার প্রতি আগ্রহী হবে এবং হচ্ছে তারা আগামীর দিনগুলোতে সুন্দরভাবে চলতে পারবে, বিশেষ করে বিনোদনের সাথে চলতে পারবে।
আমাদের দাবি একটাই, খেলার জন্য মাঠ চাই। হয় মাঠ দেন, না হলে আমাদের হাতে গাঁজা ধরায় দেন।
ঠিক ঠিক।
আমাদের দাবি একটাই, আমাদের দাবি একটাই, হয় মাঠ দে, হয় মাঠ দে।
না হয় গাঁজা দে, না হয় গাঁজা দে।